তোরা আবার কারা এসছিস? এই স্কুল থেকে এখন এসছিস কেন তোরা? তোরা তো এর আগেও এসছিলিস আমার বাড়িতে।
আচ্ছা,
তো স্কুল থেকে এসছিস কেন? এখন স্কুল ছুটি হয়ে গেছে? এ বাবা, এই দেখো, দেখছো? কেমন আছো সবাই? বৃষ্টি ভেজা দিনের ভ্লগে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। আজকে কি করি? আরে বাবা, সবটা তো দেখতে পাবে, আগে চলো ভ্লগটা শুরু করি।
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
আমার ব্যাকগ্রাউন্ডটা তো দেখতেই পাচ্ছ, মা ঘোরাঘুরি করছে, এখনো স্কুলে যায়নি, কুচু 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 এটা ওটা করছে। তো এখন আমাকে আবার দিচ্ছে টাকা,
तो क्या नाचो मैं?
কারণ আমাকে আবার এখন মাংস আনতে হবে। বলছে ঠিক আছে, মাংসের এখন দাম কম আছে, আবার একটু মাংস এনে রাখ, আবার মাংস খাওয়া যাবে।
गाड़ी स्टार्ट कर।
তো টাকা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সোমবার যেহেতু আজকে বাবাও আছে বাড়িতে। মা কোথায় গেলে গো?
पीछे देखो, पीछे पीछे तो देखो।
আমি মাংসটা আনবো বাবা, তুমি ধুয়ে দেবে। হ্যাঁ তুমি
কে পাগল নাকি?
मत करो, रहने दो।
তাহলে আমাকে ধুতে হবে মা।
পাগল নাকি?
ধুলে ধুবি, নাহলে রেখে দিবি, রান্নার তো ব্যাপার নেই, রান্না করতে হবে।
ও হ্যাঁ, তার মানেই তাই।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
এই এক ঝামেলা। ঠিক আছে চল, নিয়ে তো আসি, তারপর দেখা যাবে। মাংস নিয়ে চলে এসেছি, কিন্তু বৃষ্টিতে পুরো ভিজে গেছি। আগে কোথায় রাখি? এইখানটায় টাঙিয়ে রাখি, তারপর দেখছি কি করা যায়।
ओके।
মাংসটা ধোবো, তার আগে একটু টিফিনটা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। মা আজকে করেছে আলু কুমড়ো ছোলা পটল দিয়ে তরকারি, দেখতেও বাজে লাগে, আমাগুলো খেতেও বাজে লাগে।
कंट्रोल।
আর আজকে রুটিটা আমি সেঁকে দিয়েছি।
आज के लिए फिलहाल इतना ही।
মা বললো আমার দেরি হয়ে গেছে, আমি বেলে দিচ্ছি, তুই একটু রুটিটা সেঁকে দে। বললাম ঠিক আছে। একটা না দুটো রুটি একটু পুড়ে পুড়ে গেছে, কারণ চাটুটা অনেক গরম হয়ে গেছিলো। ঠিক আছে, মা এখনো কিছু বলেনি।
নেক্সট।
টিফিন খেতে না খেতেই চা এসে হাজির হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। বাবা ওইদিকে খাচ্ছে চা, আমিও চাটা খাই। সোমবারই একটা মজা লাগে। তোমার চা কি শেষ হয়ে গেছে? না আছে? ও আছে, ঠিক আছে।
1 hour later.
টুকি কই চাটা?
এই তো
এ বাবা, ওখানে রেখে দিয়েছো কেন?
তুই নিলি না তো কি করবো?
হ্যাঁ তো দেখো চলে আসলাম আবার এক দেড় ঘন্টা বাদে, এক ঘন্টা বাদেই বলবো, 12টার সময় খেয়েছিলাম, না দেড় ঘন্টা বাদে, এখন 1:30 বেজে গেছে। তো চাও আবার রেডি হয়ে গেছে। তো এই হচ্ছে, এই কারা রে তোরা? তোরা আবার কারা এসছিস? হ্যাঁ এই স্কুল থেকে এখন এসছিস কেন তোরা? হ্যাঁ তোরা তো এর আগেও এসছিলিস আমার বাড়িতে, তা তোরা স্কুল থেকে এসছিস কেন?
এ ও আচ্ছা, এই তোর কি মাথা ফাথা খারাপ আছে? এই চুল আঁচড়াতে পারিস না? চুলগুলো ওরম কেন?
তো স্কুল থেকে এসছিস কেন?
হ্যাঁ,
এখন স্কুল ছুটি হয়ে গেছে? তা
আরে টিফিন সবাই বাইরে, তাই
এ বাবা,
চিন্তা করো।
এই দেখো, দেখছো? তোদের আগে ভিডিওতে দেখিয়েছিলাম, দেখেছিলিস? হ্যাঁ, কিন্তু স্কুল থেকে আসাটা উচিত হয়নি তোদের একদম না। স্কুলের ড্রেস পরে আসবি না একদম, ঠিক আছে? স্কুলের টিফিন টাইমে বাড়ি যাস তোরা স্কুলের টিফিনে?
বাড়ি দিয়ে আসিস?
তার মানে ফাঁকি মারিস স্কুল।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে আসবি আবার, ঠিক আছে? ঠিক আছে, যাও, টাটা। হ্যাঁ ঠিক আছে, টাটা, পরে আসবি, পরে। থাক থাক, খোলা থাক, খোলা থাক, খোলা থাক, যাও যাও। আমাকে ভালোবাসে, আমার ভিডিও দেখে, বাড়িতে চলে আসে, ঠিক আছে, কিন্তু তাকে একটু শাসন করা উচিত। একদম বাচ্চা তো, ছোট ছোট, তো সেই জন্য স্কুল থেকে চলে এসছে, এটা একদমই উচিত না। আর স্কুল ড্রেস পরে তো এদিক ওদিক যাওয়া উচিতই না, কারণ আমি যতটা পারি ছোটদের একটুখানি বকাঝকা করার চেষ্টা করি, দেওয়ার চেষ্টা করি বকাঝকা। কারণ হচ্ছে স্কুল ড্রেস পরে এদিক ওদিক যাওয়া মানে আমার বাড়িতে আসা মানে অন্যদিন হচ্ছে স্কুল ড্রেস পরে আবার অন্য জায়গাতেও চলে যাবে। ধরো কোনো জায়গাতে কোনো প্রোগ্রাম হচ্ছে, সেখানে চলে যাবে স্কুল থেকে। তো এগুলো একদমই উচিত না। আর একদম ছোট, যদি এই একদম প্রাইমারি স্কুলে এরকম করে তাহলে তো হাই স্কুলে গিয়ে আরও করবে না। তো সেই জন্য এখন বাচ্চা, ওদেরকে যেটা শেখাবে সেটাই তো শিখবে। তো সেই জন্য বললাম ওটা। এবার ভালো লাগে আসলে, বেশ মনটা খুশি হয়ে যায়, কিন্তু এগুলো একটু করা দরকার, সেই জন্য ওদেরকে পাঠালাম। আমি বললাম যে অন্য সময় বিকেলবেলা আসবি, কারণ থাকে না বেশি বেশি দূরে থাকে না, থাকে কাছাকাছি, কিন্তু একদম উচিত না স্কুল ড্রেস পরে আসাটা। এদিকে আমার চা মনে হয় ঠান্ডাই হয়ে গেল, যা। বাবা সোমবার বাড়িতে থাকলে অনেক এটা ওটা টুকিটাকি সব কাজ করে, তো বৃষ্টির জন্য সকাল থেকে কিছু করতে পারছিল না। এইবার এখন লেগেছে, যেই টাইমে চান করার সময়, খাওয়া দাওয়ার সময় এখন কাজে লাগছে। 1:45 বাজে এখন। তুলসী গাছটাকে ঠিকঠাক করছে। এই গাছগুলোকে বলছে সব কাটবে। হ্যাঁ, আমি এগুলো কেটে কেটে প্রত্যেকবার দিই, কিন্তু এখন কাটছি না। তার একটা কারণ হলো গাছগুলো সব রাস্তার ধারে বসাবো। এবার দেখো, আমি রাস্তার ধারে গাছ বসাই, মাঠের ধারে গাছ বসাই, সেগুলো উঠে যাচ্ছে বারবার, কিন্তু বসাতে তো ক্ষতি নেই, ঠিক দেখবো আস্তে আস্তে গাছগুলো থাকছে। তো সেই জন্য এই গাছগুলো কি খুব তাড়াতাড়ি লেগে যায়, মানে যদি আমি ডাল বসাই খুব তাড়াতাড়ি শিকড় বেরিয়ে যায়। সেই জন্য আমি ভাবছি ডালগুলো কেটে সব রাস্তার ধারে ধারে বসিয়ে দেবো। আর মাঠটা যেমন পরিষ্কার হয়েছে, রাস্তার ধারটাও পরিষ্কার করেছে, তো এখন বসিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। এবার এখন বসিয়ে দেবো বলতে সেটা হচ্ছে তোমার 3-4 দিন বাদে বসাতে লাগবে, কারণ টুর্নামেন্টটা হয়ে যাক, তারপরে টুর্নামেন্টের সময় অনেক গাড়ি ঘোড়া আসবে, লোকে যেখান দিয়ে পারবে দাঁড়াবে, ওখানে সব গাছগুলো মেরে ফেলবে। তো সেই জন্য টুর্নামেন্টটা হয়ে গেলেই সব গাছগুলো বসাবো। বাবাকে কাটতে বারণ করছে। এবার বাবা যায় না মনসা গাছের এখানটা একটু পরিষ্কার করছে। আমি বললাম যে মনসা গাছটা অর্ধেকটা কেটে দাও, যাতে ছোট মতন থাকে, পুজো করতেও সুবিধা হবে আর অসুবিধাও হবে না কোনো। তো জানি না বাবা বলছে কাটবে না না কি করবে জানি না। বাবা ওই জায়গাটা পরিষ্কার হোক, আমার একটুখানি কাজ আছে, তোমাদের বলতেও কেমন লাগে। অনেকগুলো বাসন রয়েছে, ওগুলো সব ধুয়ে দিতে হবে, কি বলবো।
A few moments later.
সাবাস, বাবা অনেকটাই পরিষ্কার করে দিয়েছে।
এইখানে
জিও, তো দেখতে পারলে তোমরা এইখানটা কেমন ছিল আর কেমন হয়ে গেছে, বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। ঝিঙ্কু সব গাছ তুলে দাও বাবা, ওই তুলসী গাছ ফাছ তুলে দাও, একটা তুলসী গাছ রয়েছে, বেশি তুলসী গাছ এখানে রেখো না।
কোথা থেকে এইগুলোকে সব তুলে দেবো, এইগুলোকে সব তুলে নে, সব তুলে নে।
আরে বাবা, এখানে তো আমার গাছপালা আছে না, এটা ওটা। ওগুলো তো তুলে দেবোই সব। চলো খাওয়া দাওয়া করা যাক। আজকে অনেক দিন বাদে ডিমের তরকারি খাবো। হ্যাঁ, মানে এমনি ডিম খাই ঠিক আছে, কিন্তু এই ডিমের তরকারি অনেক দিন খাওয়া হয় না। অনেক দিন বাদে মা গোটা ডিমের কালিয়া করেছে, না কি বলবে এটা, ওই আলু দিয়ে, হ্যাঁ ওই যাই হোক করেছে, তো ওটা খাওয়া হবে।
আলু দিয়ে তরকারি, ডিমের ডালনা,
তো মার তো সব খাওয়া হয়ে গেছে সিদ্ধ দিয়ে, তো এই যে উচ্ছে মাখা করেছে। আর কি করেছো?
বড়ি দিয়ে লাউ ঘন্ট, মুসুর ডাল আর ডিম।
আচ্ছা আচ্ছা, আর ডিম, ঠিক আছে। আর মাংসটা যে ধুয়ে রাখলাম ওটা কবে করবে?
কালকে।
আচ্ছা ঠিক আছে। আর মাত্র একদিন বাকি আমাদের বড় ফুটবল টুর্নামেন্টের, কিন্তু অবস্থা দেখো, এদিকে লাইট এসে গেছে অথচ লাগাতে পারছে না। আর এদিকে আমাদের ছেলেপুলেরাও সব বসে রয়েছে, কোনো কাজ করতে পারছে না। অনেক কাজ রয়েছে, জানি না কখন কি হবে। আর হ্যাঁ, কোথা থেকে vlog দেখছো অবশ্যই জানিও। আর 16-17 তারিখে আমাদের মাঠে চলে আসতে পারো টুর্নামেন্ট দেখার জন্য। আসলাম ঘরে, আবার একটুখানি বাদে যাব। আজকে রাত্রির থেকে অনেক রাত্রি পর্যন্ত কাজ করতে হবে, এখন অনেক কাজ বাকি আছে, বৃষ্টির জন্য কাজ হচ্ছে না, হাতে মাত্র একটা দিন সময় আছে। তো এখন এই বাড়ির দিকে ভিডিওটা কম বানানো হবে, মাঠের ওদিকেই বেশি থাকবো, ওখানেরও ভিডিও কিছু করার আমি চেষ্টা করব। আপাতত এখন ঘরে এসেছি, কিছুটা কাজ বাকি আছে আমার, আর এডিটিংগুলো কমপ্লিট করতে হবে, সেই জন্য এসেছি। তো তারপরে আবার সন্ধ্যাবেলায় যাবো, বা একটু বাদেই যাবো, বিকেলবেলাতে যাবো। এবার জানি না মেঘলা করে এসে কত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাবে। লাইট লাগাতে এসে লাইট লাগাতে পারছে না, আবার লাইট না লাগালে আমরা রাত্রিবেলা কাজও করতে পারবো না। তো সব মিলিয়ে গোলমেলে হয়ে রয়েছে। তো সবটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, আপাতত আসছি পরে। এই হলো এখন সন্ধ্যের অবস্থা। এখন লাইট লাগানোর কাজ চলছে, কিন্তু কখন লাইট লাগানো হবে জানি না, কখন মাঠ আলো হবে জানি না। যতক্ষণ না মাঠ আলো হবে ততক্ষণ আমরা কোনো কাজ করতে পারবো না, এখন অনেক কাজ বাকি আছে। আর হ্যাঁ, আমাদের রাত্রিরে কিন্তু টুর্নামেন্ট হবে, সেটা তোমরা বুঝতেই পারছো লাইট লাগানো দেখে, তো চলে আসতে পারো। কিছু ছবি তুললাম, সেগুলোও শেয়ার করলাম তোমাদের সাথে। কেমন লাগলো ব্লগটা জানিও। টাটা।